নমস্কার, জয় মাতা। আজ চলে আসছি এই সপ্তাহে রাশিফল নিয়ে। এই সপ্তাহে কোন রাশি কেমন যাবে, তার ভালো দিক এবং মন্দ দিক, কোন রাশি কতটা উন্নতি করতে পারবেন, কোন রাশি কতটা এগিয়ে যেতে পারবেন, সেই সমস্ত দিক সম্পর্কে আলোচনা করব। প্রথমেই চলে আসছি মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহে প্রথমেই খেলাধুলার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন। কর্মস্থানে তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না। কোনো নিকটাত্মীয়র সঙ্গে ব্যবসায় ক্ষতি হবে। যারা মনে করছেন পার্টনারশিপ করছেন, পার্টনারশিপ করার জন্য বাইরের লোক না নিয়ে আত্মীয় স্বজন নিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ক্ষতির যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় নতুন লোকের সাহায্য নিতে হতে পারে। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে, যতটা পারবেন সাবধানে থাকবেন। দূরে কোথাও ভ্রমণে যাওয়ার যাওয়াটা বা আলোচনাটা বন্ধ হয়ে যেতে পারে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে চলেছে এই সপ্তাহের মধ্যভাগে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। নতুন কাজে যোগাযোগ বা নতুন কাজের সন্ধান হতে চলেছে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য এই সপ্তাহের সময়টি বেশ ভালো সময় বলে জানা যাচ্ছে। আমাদের phone number seven four three zero nine double five zero two six, এই নাম্বারে ফোন করতে পারেন যে কোনো সমস্যার সমাধান করার জন্য। মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন, শুভ রং হচ্ছে লাল। আর যারা মনে করছেন বহুদিন যে কোনো কাজ আটকে রয়েছে, সমস্যার সমাধান করতে পারছেন না, সেই সব সমস্যার সমাধান জন্য এই সামনে যে কৌশিকী অমাবস্যা আসছে, সেই কৌশিকী অমাবস্যায় যে কোনো সমস্যার সমাধান কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তাই যারা অনেক দিনের কাজ আটকে রয়েছে, বহুদিনের কাজ আটকে রয়েছে, সেগুলো কিন্তু সমস্যার সমাধানের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। চলে আসছি বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি অবশ্যই জেনে নিন। সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি দেখা যাবে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে চলেছেন। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট আঘাত লাগবে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তির বিরাট বড় আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি দেখা যাচ্ছে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত চলে যেতে চলেছে।
শত্রুর জন্য অনেক কাজে ক্ষতি হতে চলেছে, হওয়া কাজ পণ্ড হতে চলেছে, অবশ্যই সাবধানে থাকবেন। সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। কর্মস্থান পরিবর্তনের নিয়ে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। বিপদে বন্ধুর সাহায্য নিতে হতে পারে এবং বন্ধুই আপনাকে এই সমস্যার সমাধান করতে পারে। এগুলোকে খেয়াল রেখে চলতে হবে যেগুলো রাশি সম্পর্কে আলোচনা হচ্ছে। শুভ সংখ্যা থার্টি ফাইভ, শুভ রং সাদা। যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন seven four three zero nine double five zero two six page follow করবেন, ইউটিউব পেজ Debu Thakur আর ফেসবুক পেজ jyotish Debu Thakur. চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের মাথার যন্ত্রণার পুনরাবৃত্তি হবে। পারিবারিক সমস্যার সমাধান হতে চলেছে। বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা দেখা যাবে। সন্তানদের নিয়ে নাজেহাল পরিস্থিতির মধ্যে পড়তে হবে। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যস্ততা থাকতে পারে, কিন্তু ভ্রমণ আবার সপ্তাহের মাঝামাঝিতে সেটা বানচালও হয়ে যেতে পারে। ব্যবসায় অশান্তি, চিন্তা বাড়তে চলেছে। স্ত্রীর কারণে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে চলেছে। পুলিশের থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজে আনন্দ, বাড়ির কাজের জন্য খরচা বৃদ্ধি হতে চলেছে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। শুভ সংখ্যা ফিফটি ফাইভ, শুভ রং হচ্ছে আপনার সবুজ। এই বিশেষ কৌশিকী অমাবস্যা যে আসছে, সেই কৌশিকী অমাবস্যায় বেঁধে থাকা কাজ, না হওয়া কাজ, না উন্নতি হওয়া কাজ, নানান বশীকরণের কাজ থেকে শুরু করে আপনি আপনার মালিককে বশীকরণ করবেন, আপনি আপনার লাইফ পার্টনারকে বশীকরণ করবেন, আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বশীকরণ করবেন। এছাড়াও অন্যান্য সম্পত্তি পাচ্ছেন না, সম্পত্তির জন্য কাউকে বশীকরণ করবেন। এই যে ছোটোখাটো কাজগুলো অনেক সময় হতে চায় না, খুব বড় আকার নিয়ে নেয়, কিন্তু এই যে কৌশিকী অমাবস্যায় ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা কিন্তু এই সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হয়। তাই এগুলোকে চিন্তা করতে হবে। আর এই সময়গুলোতে এই সব কাজ, অর্থাৎ কৌশিকী অমাবস্যা এই সব কাজগুলো খুব তাড়াতাড়ি হবে। চলে আসছি কর্কট রাশি জাতক জাতিকার ক্ষেত্রে এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে আপনার চাঞ্চল্যকর মনোভাব কর্মস্থানে সমস্যা ডেকে আনবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে।
নতুন কাজে কারো ব্যাপারে খুশির খবর আসতে চলেছে। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে চলেছে। শরীরের সমস্যা নিয়ে খরচা বাড়তে চলেছে। সংসারে আত্মীয়দের নিয়ে বিবাদ বাড়তে চলেছে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে চলেছে। চাকরি স্থানে কাজে দায়িত্ব বাড়তে চলেছে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা। শেষের দিকে ব্যবসায় সঙ্গে যারা যুক্ত আছেন, সপ্তাহের শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দেবে। শুভ সংখ্যা সিক্সটি সেভেন, শুভ রং সাদা। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান seven four three zero nine double five zero two six এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ অন্যান্য সপ্তাহের তুলনায় কিন্তু খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য সুখবর আসতে চলেছে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফেরার খুব একটা ভালো সময় সুযোগ দেখা যাচ্ছে। সপ্তাহের প্রথম দিকে ব্যবসার ক্ষেত্রে ভালো খবর আসতে চলেছে। আর্থিক চাপ কমবে এই সপ্তাহে। বাড়িতে অনেক অতিথি আসতে চলেছে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে চলেছে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণে আলোচনা চলবে। আইনি কাজের জন্য খরচ বাড়তে চলেছে। লিভারের সমস্যা দিনকে দিন বাড়তে চলবে। চলাফেরার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে এবং মধ্যভাগে শরীরের কারণে, শারীরিক কারণে কিছু কাজের ক্ষতি দেখা যাচ্ছে সপ্তাহের মধ্যভাগে। শুভ সংখ্যা সিক্সটি টু, শুভ রং হচ্ছে কমলা। তাহলে চলে আসছি কন্যা রাশির এই সপ্তাহ কেমন যাবে। কন্যা রাশির জন্য এই সপ্তাহ সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে চলেছে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন।
শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ সময়। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে চলেছে। চিকিৎসার খরচা বাড়তে চলেছে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে চলেছে। দাম্পত্য কলহে মানসিক চাপ বাড়তে চলেছে। গুরুদেবের সঙ্গে থাকার জন্য কিছুটা শান্তি অনুভব করবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচা বাড়তে চলেছে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হবে, কিন্তু ব্যবসা অর্থ বিনিয়োগ করতে হবে, কিন্তু সেই অর্থ বিনিয়োগ আপনাকে কিন্তু নানানভাবে সমস্যা দিবে। আর পেটের সমস্যা বাড়তে চলেছে, এগুলোকে খেয়াল রেখে চলবেন। শুভ সংখ্যা হচ্ছে থার্টি সেভেন, শুভ রং হচ্ছে সবুজ। অবশ্যই যেটা বারংবার সবাইকে বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে এই কৌশিকী অমাবস্যা সামনে আসছে। এই কৌশিকী অমাবস্যায় যাদের বেঁধে থাকা কাজ, যাদের অনেক দিনের কাজ কোনো জ্যোতিষীর দ্বারা সম্ভব হচ্ছে না, কোনো তান্ত্রিকের দ্বারা সমাধান হচ্ছে না, এই অমাবস্যায় কিন্তু সেই কাজগুলো অতি সহজেই হয়ে যাবে। তাই যারা মনে করছেন বাধা কাজ অতিক্রম করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলে আসছি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। সপ্তাহের প্রথমে গুরুদেবদের সুপরামর্শে বিপদ থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে সহজে পা দেবেন না। গৃহে সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। প্রেমে কোনো বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে চলেছে। ব্যবসায় ভালো লাভের যোগ আছে। ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে। গুরুজনদের জন্য খরচ বাড়তে চলেছে। স্ত্রীর খারাপ ব্যবহারে আপনার মনোকষ্ট হতে চলেছে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। শিক্ষা, উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য একটা ভালো সময়। সন্তানের সুবুদ্ধি হতে চলেছে এবং শেষের দিকে, সপ্তাহের শেষের দিকে আপনার একটু মানসিক চাপ বাড়তে চলেছে। শুভ সংখ্যা হচ্ছে নাইনটি সিক্স, শুভ রং হচ্ছে সাদা। যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, seven four three zero nine double five zero two six এই নাম্বারে যোগাযোগ করে সমস্যার সমাধান করতে পারেন। চলে আসছি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। যেচে পরের উপকার করতে যাবেন না এই সপ্তাহে। ঘরবাড়ি নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ আসতে চলেছে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে চলেছে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে চলেছে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসা খরচ বাড়তে চলেছে। জলপথ এড়িয়ে চলবেন, কোনো বিজনেস হোক বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া হোক, জলপথটা জলবাহী কোনো গাড়ি থেকে, জলবাহী কোনো খেলাধুলা থেকে সাবধানে থাকবেন। বিবাহের ব্যাপারে বিশেষ আলোচনা আসতে চলেছে। শেষের দিকে কর্মস্থান নিয়ে বিবাদ বাড়তে চলেছে। শুভ সংখ্যা সিক্সটি ফোর, শুভ রং হচ্ছে লাল। এই সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের কেমন যাবে অবশ্যই জেনে নেব। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কেমন যেতে চলেছে তার আগে বলবো, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান seven four three zero nine double five zero two six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ উদ্ধার পেতে চলেছেন। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। খুব সুন্দর কথার দ্বারা সুনাম অর্জন দেখা যাচ্ছে। শেয়ার বাজারে অর্থ নষ্ট, কিছু চুরি যেতে পারে বা হারাতে পারে। ব্যবসার কোনো ভালো লোকের থেকে বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। সংসারের কাজ মধ্যভাগে সেরে ফেলায় খুব ভালো হবে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে চলেছে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ। অংশীদারিত্ব ব্যবসার দিকে নজর রাখুন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে এই সপ্তাহে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে চলেছেন। শুভ সংখ্যা হচ্ছে ফিফটি ফোর, শুভ রং হচ্ছে হলুদ। চলে আসছি আপনাদের মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে।
সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে চলেছেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে চলেছে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে চলেছে। উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে চলেছে। পড়াশুনোর ক্ষেত্রে ভালো সুযোগ আসতে চলেছে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত চলে যাবে। প্রতিবেশীদের সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসার ভালো সুযোগ আসতে চলেছে। হারানো দ্রব্য পুনরায় ফিরে পেতে চলেছেন। শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি ফোর, শুভ রং হচ্ছে নীল। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান seven four three zero nine double five zero two six এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। কৌশিকী অমাবস্যায় বিশেষ কাজের মাধ্যম দিয়েও আমাদের আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। চলে আসছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে? আয় ভালোই হবে, অন্যান্য দিনের তুলনায় আয় ভালোই হবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ হতে চলেছে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হতে চলেছে। মানসিক অস্থিরতা কাজে ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা হতে পারে। শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করার চিন্তা রাখতে পারেন মাথায়। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় সমস্যার সমাধান হতে চলেছে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে চলেছে। কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে চলেছে। মধুর ব্যবহারের জন্য আপনার কাজ উদ্ধার হতে চলেছে। শুভ সংখ্যা হচ্ছে সিক্সটিন, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি লাস্ট রাশি মীন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে? যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান seven four three zero nine double five zero two six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এই কৌশিকী অমাবস্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে মনে করা হয়। তাই যারা মনে করছেন অবশ্যই কোনো কাজ করাবেন, যোগাযোগ করতে পারেন। চলে আসছি মীন রাশি জাতক জাতিকাদের কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ দেখা যাচ্ছে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ দেখা দেবে ছোটোখাটো কারণে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য দেখা দেবে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট। গুরুজনদের শরীর নিয়ে চিন্তা ও খরচ দুই বাড়তে চলেছে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ নিতে হতে পারে।
অবসাদ কাজে ক্ষতি করতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ, সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারার একটা আনন্দ। সম্পত্তির ব্যাপারে আপনাকে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা এইটটি ফোর, শুভ রং হলুদ। আজকে রাশিফল এই পর্যন্তই। নমস্কার। আগামী প্রোগ্রামগুলো খেয়াল করবেন।